ভাইরা, এই সাতজন যখন মুসলমান হয়ে গেছে, গোপন গোপনে মুসলমান হয়ে গেছে, কিন্তু যখন টের পেয়েছে দাকিয়ানুস রাজ দরবারে উপস্থিত করে বলে, এই যুবক, তোরা কি মুসলমান হয়েছ? তারা এই যুবকগুলো এমন হিম্মতওয়ালা ছিল, বলে হ্যাঁ আমরা তো মুসলমান। বলে তাহলে কি করো, আমার সিজদা করো, ওই যে মূর্তির সিজদা করো, এক্ষুনি তওবা করো। মুখের উপর বলে দিল, না না, তোমাকে খুশি করার জন্য আমার মালিক রে অসন্তুষ্ট করতে পারি না, না, লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযা শাতাতা। আমার মালিক যে আল্লাহ আমারে বানাইছে, ওই মালিক রে ছাড়া কারো পূজা আমি করতে পারি না, কাউকে সিজদা দিতে পারি না। যেই মালিক আমারে বানাইছে ওই মালিকের জন্যই সিজদা দেব, তোমারে পারবো না। এবার বলল, হয় তোকে টাইম দিলাম, টাইম দিয়ে দিলাম। মুখের উপরে পড়ার কারণে তাদের কাছে স্বর্ণ অলংকার যা ছিল সব খুলে নিল। ওই জামানায় স্বর্ণ পুরুষদের জন্য ব্যবহার করা জায়েজ ছিল, বর্তমান যুবকদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য হারাম। আমার ভাইয়েরা, বিস্তারিত বলার সুযোগ নাই। স্বর্ণের অলংকারগুলোর উপর অলংকারগুলো সব খুলে নিল, এমনকি দামি দামি মূল্যবান বস্ত্রগুলো খুলে নিল। এই লোকগুলোকে বিদায় করে দিল আর টাইম দিয়ে দিল, এক সপ্তাহ টাইম দিলাম, এই এক সপ্তাহের মধ্যে তোমরা বুঝতে শোনা মন, তোমরা পরিবর্তন, আকীদা পরিবর্তন করে তোমরা চলে আসবে। এই এক সপ্তাহ যখন টাইম দেয় দেয়, এই সাতজন যুবক তারা পরামর্শ করলো, এই দেশের মধ্যে থাকা যাবে না, সামনে যেই জুলুম আর নির্যাতন আরম্ভ হইবে হয়তো তাদের সামনে টিকতে পারবো না, কি করা যায়? তারা বলল, দোস্ত, তালিম বাঁচানোর জন্য হিজরত করতে হবে, হিজরত করতে হবে। তখন তারা গোপনে হিজরত আরম্ভ করলো, নিজের দেশ থেকে গভীর রাত্রিতে হিজরত আরম্ভ করলো, পাহাড়ের পাদদেশে যাওয়া আরম্ভ করলো। এই চারজন যুবক যখন যাওয়া আরম্ভ করলো, আমার ভাইয়েরা যখন যাওয়া আরম্ভ করলো, এই যুবকের সঙ্গে একজন কৃষক পিছে পিছে যাওয়া আরম্ভ করলো। ওই কৃষক, তুমি কই যাইবা? বলে আমি তোমাদের সঙ্গে যাবা, আমি তো মুসলমান। বলে ঠিক আছে। ওই কৃষকের একটা কুকুর ছিল, কুকুরও পিছু নিল, কুকুর সরে না, কুকুর আর সরে না। এই বস, কুকুর সরে না।
কুকুরের কথা বলতে দেখছেন আপনারা? দেখেন না? কুকুর কথা বলে, বাঘের কথা বলে। যে আল্লাহ আমারে কথা বলার সুযোগ দিয়েছেন, কুকুরের কথা বলার সুযোগ দিলেন, কুকুর কথা বলে। আল্লাহু আকবার। কুকুর কয়, তোমরা আল্লাহর ওলি মানুষ, আমি তোমাদের সোহবতে থাকতে চাই। কুকুর আল্লাহর ওলিদের সাথে, তাওহীদপন্থী যুবকদের সাথে সংসর্গে যাওয়ার কারণে কুকুর আর সাধারণ কুকুর রয় না, এমন দামি হয়ে গেছে। এখন গোটা পৃথিবীর সকল কুকুরের লিডার হয়ে গেছে। আল্লাহ পাক কুকুরের নামটা, কুকুরকেও আল্লাহ পাক এই কুকুরের বিষয়টাও আল্লাহ পাক এই সূরা কাহাফের মধ্যে তুলে ধরলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। তারা বলল, দাঁড়া গেল, বলে আমাদের রব আসমান জমিনের যেই রব, তিনি আমাদের রব না দুমা মিন দুনি ইলাহান, তোমারে আল্লাহ তাআলা ব্যতীত কাউরে ইলাহ মানতে পারি না। লাকাদ কুলনা ইদান শাতাতা ওয়ালাউ ফারজান, ধরে নি যদি তোমার এই কথা মেনে নে তাহলে এর চেয়ে পথভ্রষ্টতা আর গুমরাহি আহামকতা আর কিছু হতে পারে না। সবচাইতে গর্হিত কাজ হবে যা আমরা কখনো করতে পারি। হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। আমার ভাইরা, লম্বা লম্বা কথা আছে, এত কথা বলার সুযোগ নাই, সংক্ষেপে বলে দেই। এই লোকগুলো সাতজন যুবক, তারা আত্মগোপন করার জন্য যখন গেল, পিছনে একজন হারেস, আমার ভাইরা কৃষক পিছনে নিল, সঙ্গে সঙ্গে কুকুরও বলে আমি তোমাদের সঙ্গী হব, তোমাদের আমি ক্ষতি করব না, তোমাদের সঙ্গে যাব। এবার আটজন হয়ে গেল, আটজন তৌহিদপন্থী যুবক আর একটা কুকুর রওনা দিল। এবার কৃষক বলে, ওই যে পাহাড় দেখা যায়, এই পাহাড়ের মধ্যে একটা কাহাফ আছে, কাহাফ আর গারের মধ্যে পার্থক্য আছে। ছোট পাহাড়ের পাদদেশে ছোট্ট গর্ত, ছোট্ট গুহাকে গার বলা হয়, আর প্রশস্ত প্রশস্ত গুহাকে কাহাফ বলা হয়। আমার ভাইয়েরা বলে এখানে একটা প্রশস্ত এমন গুহা আছে, যে গুহার সন্ধান সবাই জানে না, কিন্তু ভয়ানক। চলো যাই ওই দিকে। এবার এই আটজন ঢুকলো, ভিতরে ঢুকে পড়লো। ভিতরে ঢুকে সর্বপ্রথম তারা নামাজ আরম্ভ করলো, নামাজ পড়লো, তাসবিহ তাহলিল করলো। এবার এই আটজনের মধ্যে একজনের নাম ছিল তামলিখা। তারা যখন বাড়ি থেকে ঘর থেকে যার যার মতো ওই গুহার দিকে রওনা দিয়েছিল, প্রত্যেকেই কিছু অর্থ কিছু মাল নিয়ে রওনা দিয়েছিল। ওই রাস্তার মধ্যে কিছু মাল সাদাকা করে বাকি মাল নিয়ে গুহার মধ্যে ঢুকেছে। এবার তামলিখার কাছে মালগুলো জমা দিয়ে বলল, তামলিখা যাও, এই যে এখানে একটা শহর আছে, এই শহরে গিয়া গোপনে গোপনে যাইবা, কিছু খাবার নিয়ে আসবা, আর এই জালেম বাদশার অবস্থাটা যাই না কি সিদ্ধান্ত নিয়েছে। এবার কিছু টাকা নিয়ে আমার ভাইরা শহরে গেলেন, কিছু রুটি খরিদ করলেন। রুটি খরিদ করে জানতে পারলেন বাদশা এরকম 7 দিন পরে ফিরে আসছে। বহির্বিশ্ব থেকে ফিরে এসে সে সিদ্ধান্ত নিয়েছে সেনাবাহিনীর মাধ্যমে তল্লাশি আরম্ভ করবে। তল্লাশি শুরু করেছে। আমার ভাইরা তন্ন তন্ন করে খোঁজা আরম্ভ করে দিয়েছে। তামলিখা এসে রুটি নিয়ে এসে খাওয়া আরম্ভ করলেন। খাওয়া দাওয়া করে তারা দোয়া করলেন। দোয়া করতে করতে দোয়া করে কথা আরম্ভ করেছে। তাফসিরে কিতাবে লেখা হয়েছে, দোয়া শেষ করে এরা কথা আরম্ভ করেছে, ঘুম এসে গেছে, ঘুমায় গেছে। কুকুরটা তাদেরকে পাহারা দেওয়ার জন্য পা সামনের পা দুইটা স্টিল দ্বারা কইরা দেয়া সে বসে আছে। সে যেন একজন গেট দারোয়ান, গেট দারোয়ানের মতো বসে বসে আছে, পাহারা দেয়। তারা ঘুমান্ত অবস্থায় আছে। ওই যে দাকিয়ানুস তার রিজার্ভ ফোর্স নিয়ে তন্ন তন্ন করে তালাশ করতে করতে বিরক্ত হয়ে গেছে, পায় না। এবার রাজদরবারে গিয়া ফরমান জারি করেছে, এই যুবকদের যারা বাবা মা আছে তাদেরকে আমার রাজদরবারে উপস্থিত করো, নিয়ে আসো। আমার ভাইরা, এই আটজন যুবকদের বাবা মাকে রাজদরবারে উপস্থিত করা হলো। রাজদরবারে যখন উপস্থিত করা হয়েছে, বলে তোমাদের হত্যা করে দেওয়া হইল। এবার তাদের বাবারা ডেকে বলে, বাদশা নামদার, আমরা তো আপনার পক্ষেই আছি, সন্তানরা তো কথা শোনে না, সন্তানরা তো কথা শোনে না। আমাদের মনে হয় গুহার মধ্যে তারা আশ্রয় নিয়েছে। বলে ঠিক আছে, তোমাদের কথা যুক্তি সঙ্গত, তাদেরকে ছেড়ে দিলেন। এবার ওই গুহার দিকে যাওয়া আরম্ভ করলেন। রিজার্ভ বাহিনী নিয়ে ফোর্স নিয়ে ওই পাহাড়ের পাদদেশে তন্ন তন্ন করে তালাশ করতে করতে যে গুহার মধ্যে ওই যুবকরা আত্মগোপন করেছে, ওই গুহার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। কিন্তু আল্লাহ তাআলা জানা দেন, লাবি তালা আলাইহিম, যদি তার দিকে তাকাও তুমি তাকাইতে পারবে না, এমন ভয় আমি দিয়ে দিছি, ওর দিকে তুমি উঁকিয়ে দিতে পারবে না। ভয় ভীতি সন্ত্রস্ত বানায় দিছি গুহাটাকে, আর তাকাইতে পারে না। কে ভিতরে ঢুকবে সাহস নাই। চাকরি ছাড় দিতে পারি, ঢুকবো না, ঢুকবো না। জীবনে কত গুহায় ঢুকেছি, হামাসের গুহায় ঢুকতে সাহস আর পায় না। আছে কি নাই ধরে বলেন? হামাসরা কয় শুরু হয়েছে, শুরু হয়েছে, তোরা তো আন্তর্জাতিক লও মানুষ না, নারী আর পুরুষ মারতেছস, শিশু মারতেছস, দেখ খেলাটা শুরু। আমরা যে বাংকার বানাইছি, আমরা যে গেরিলা যুদ্ধ হবে, আয় আয়, ওই বম্পিং করে জনসাধারণ রে না মাইরা মাঠে আয়, খেলা হবে মাঠে আয়। ওই যে আমাদের কাদের চাচার নাম, আয় আয় খেলা হইব। আবার দেখবেন এই যে মহিলারাও কয় খেলা হইব, বুঝি না কারবার, পুরুষে কাউ খেলা হইব, মহিলারা কেউ খেলা হইব, বুঝি না কোন খেলা হইব। জোরে বলেন ঠিকই ঠিক না? আশ্চর্য বিষয়। আরে বাংলাদেশ, আমার ভাইরা দাকিয়ানুস আমিও তো ভয় পাই, গর্তের দিকে তাকাইতে পারি না, গর্তের দিকে নজর দিতে পারি না, গর্তের দিকে তাকাইতে পারি না। এবার দোস্ত একটা কাজ করে, অন্যান্য কিতাবের মধ্যে আসছে, একটা বর্ণনায় আসছে যে তাদের ফোর্সের মধ্যে দুজন মুসলমান ছিল, তারা আবার একটা কাজ করবে, বাদশা যাক, তারা নাম খচিত করে একটা ফলক বানাইয়া পিতলের একটা কি সিন্দুকের মধ্যে বইটা ওখানে রেখে আসলো। আর কোন তাফসীরের মধ্যে পাওয়া যায় বাদশা নিজেই রাগ হয়ে শেষ পর্যায়ে এই যুবকদের পিতামাতার অ্যাড্রেস সহ, যুবকদের অ্যাড্রেস সহ একটা ফলক বানাইয়া একটা সিন্দুকের মধ্যে ঢুকাইয়া সেখানে রেখে আসে। সুবহানাল্লাহ। আমার ভাইয়া, প্রত্যেকটারই আয়াত আছে, লম্বা লম্বা আয়াত আছে, বলার সুযোগ নাই। আমার ভাইরা, ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ লাবি তালাআতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়ালা মুলিতা মিনহুম রু'বা।
ওই যে কুকুর গুহার সম্মুখ প্রাণে বসে আছে, আর তারাদেরকে ঘুম পাড়ায় দিছে। কয়দিন? একদিন না দুই দিন নয়, 100 বছর 200 বছর না, 309 বছর। কয় বছর? জোরে বলতে হবে, এই পিছনে বাইরে বলেন, জোরে বলেন কয় বছর? আরো জোরে, জোর হয় নাই, জোরে বলেন কয়শো বছর? 309 বছর ঘুম পাড়ায় দিছে। এরা আবার উলট পালট হয় এদিক সেদিক। এখন 309 বছর পরে এখন এদেরকে জাগায় দিতেছে। হ্যাঁ, অনেক বর্ণনা আছে, প্রত্যেকটা বর্ণনা রেফারেন্স আমি দিয়ে বলতে পারবো, কিন্তু বলার টাইম নাই। হাদিস নাম্বার আছে, রেফারেন্স আছে, কিতাব সবকিছু বলতে গেলে টাইম লাগবে। আমি সংক্ষেপ সামেরা বলছি। আমার ভাইয়েরা, এবার এই যে 309 বছরের মধ্যে দাকিয়ানুস সহ আর 14 গোষ্ঠী সব খতম হয়ে গেছে। এখন আস্তে আস্তে জুলুম আর কতদিন চলে? যতই না বলো এটা আমার দেশ, যতই বলো আমার আমার, কিন্তু দুনিয়া তো তোমার চায় না, দুনিয়া তো লাথি মেরে তোমারে কি দিবে? খেদা দিবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? বিদায় তো হতেই হবে। যতই তুমি চেয়ার শক্ত করে ধরো, চেয়ার তো তোমার উপর করে সরায় দিবে। জোরে বলেন ঠিকই ঠিক না? এবার দাকিয়ানুস তো সরে গেছে, আর 14 গোষ্ঠীও চলে গেছে। আস্তে আস্তে এখন পাগড়িওয়ালারাই চলে আসছে। যাদেরকে সন্ত্রাস বলেছ, আজকে তাদের দেখা যায় তাদের দিরহাম, তাদের দালানির, তাদের দেশের টাকার পাওয়ার আর মান আজকে বিশ্বের সবচাইতে বেশি হয়ে গেছে। জোরে বলেন ঠিক ঠিক না? আফগানিস্তানে মোল্লাদেরকে তোমরা এক সময় জঙ্গি বলেছ, জঙ্গি বলে ভঙ্গ করার সময় এখন শেষ। দেখবে এখন মোল্লাদের বাংলাদেশ। জোরে বলেন ঠিক ঠিক না? তারা অনেক পায়তারা করেছে, শেষ হয়েছে মোল্লাদের এখন জয়। গোটা পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী মোল্লাদের হাতে আসবে। কালেমা খচিত এই পতাকা পথ পথ করে বাংলার জমিনে একদিন উড়ে ছাড়বো। কে কে রাজি আছে? সেই মেহেদির বাহিনী আনসার হতে কে কে রাজি আছে? হাত তুলে তাকবীর দাও। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, এখন আল্লাহ পাক আনতে আনতে এমন এক বাদশার হাতে ক্ষমতা দিছে, যেই বাদশা হলো দিনদার, পরহেজগার, শেষ রাতে উঠে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ। এই বাদশার নাম হলো বেদ্রুস। নাম কি? বেদ্রুস। বা দাল র ওয়াও সিন, বেদ্রুস। এই বাদশা এখন তাহাজ্জুদ গুজার, নামাজ পড়ে।
লোকটা খুব পরহেজগার। সবচাইতে বাংলাদেশে আমাদের মোল্লাদের যে গোলযোগ, এটার আর শেষ নাই। আছে কি নাই? আছে। কেউ কয় আল্লাহ হাজির নাজির, আবার কেউ কয় রসুল হাজির নাজির। আছে না নাই? বলেন, যদি রসুল হাজির নাজির হইতো, সবকিছু দেখতো আর জানতো, তাহলে এই ঘটনা কি নাজিল করে আল্লাহ রসুলকে জানায় দেওয়া লাগতো? আল্লাহ রসুলকে বলেন, হে নবী, আপনি হাজির নাজির না, আপনি গায়েব জানেন না, এই জন্য এই আয়াতগুলো নাজিল কইরা আপনাকে জানায় দেওয়ার প্রয়োজন হইল। এই জন্য হাজির নাজির আমি একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া হাজির নাজির কেউ হতে পারে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক কোন আয়াতের মধ্যে বলছেন, কোন দিকে বলবো? قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। আল্লাহ পাক বলেন, আসমান জমিনের গায়েব একমাত্র আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না। আল্লাহু আকবার। এখন তো বাদশাকে বেদ্রুস, বাদশার নাম কি? বেদ্রুস। এখন তো লোকজন ইখতিলাফ আরম্ভ করছে, কেউ কয় কিয়ামত হইব, কেউ কয় হবে না, কেউ কয় পরকাল আছে, কেউ বলে নাই, কেউ বলে পরকাল হবে, মানুষ উঠবে রুহু এবং তার শরীরের সমন্বয়, কেউ বলে না রুহের হিসাব হবে, শরীর উঠবে না, এরকম বাগাবাগি হয়ে গেল। কেউ বলে না রুহু এবং মানুষের সমন্বয়ে, জেসেমের সমন্বয়ে মানুষ আবার দাঁড়াইব। এখন বাদশা কয়, এইটা আমি যতই বলি এটা তো মানতেছে না। আল্লাহ, এই তাফসীর কিতাবে লেখা হয়েছে, ঘরের দরজাটা দিয়া ঘরের মধ্যে নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে এমন দোয়া আর রুনাজারি কান্না আরম্ভ করলেন। ভাই, চোখের পানি সবচাইতে দামি। এক ফোঁটা চোখের পানি যদি একবার আল্লাহর ভয়ে এসে যায়, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার চোখের পানিটা নাকে ঠগায় আসার আগে আমার রহমত এমন জোশ মারে, আমি আর থাকতে পারি না, বান্দার জীবনে গুনাহগুলো মুহূর্তে মাফ করে দে। আল্লাহ, লোকটা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, আল্লাহ এর একটা মীমাংসা তুমি বের করে দাও, মীমাংসা একটা বের করে দাও। মীমাংসা কি? এই যে মীমাংসার ব্যবস্থা আল্লাহ পাক বের করে দিবে। এক ব্যক্তি এখন তার দরকার হয়েছে ছাগলের চারণ ভূমি বানাবে, ঠিক ওই জায়গায় গেছে যেই জায়গায় গুহার মুখ ছিল, এটা ভাঙ্গে চুরা ঠিকঠাক করে চারণ ভূমি বানাইছে। এরা ঘরে চলে আসছে। এরপরে দিন দেখা যায় সেখানে এই লোকগুলো জাগ্রত হয়ে গেছে। জাগ্রত ঘুম থেকে আল্লাহ পাক জাগায় দিলেন। প্রত্যেকটা আয়াত আছে, আয়াত বলার টাইম নাই। আমার ভাইরা জেগে গিয়ে বলে, ইয়াহুদা, হে তামলিখা, আমরা তো গতকাল ঘুমাইছিলাম, গতকাল না 309 বছর, জোরে বলেন কত? 309 বছর। কয়েক আমরা যে ঘুম থেকে উঠলাম, ক্ষুধা তো লেগে গেছে, একটা কাজ কর, পোশাক চেঞ্জ কর যাতে না চেনে, বাদশা তো আমাদের ওয়ারেন্ট জারি করছে ধরার জন্য, তাহলে একটা কাজ করো, পোশাক চেঞ্জ কইরা গোপন কইরা কিছু রুটি নিয়ে আসো। এই যে টাকা নিয়ে গেছে, টাকা নিয়ে এখন রুটি কিনছে গোপনে, পোশাক চেঞ্জ করছে। এখন দোকানদার কিরে, এটা তো অচল, তবে এটা তো বহুত আগে, এই শহরের বহুত আগের পুরাতন প্রাচীন শহরের ছবিখানে দেখা যায়। নিঃসন্দেহে তো এরা খনি পেয়েছে, ধনভাণ্ডার পেয়েছে। এই বলো দেখি টাকা কই পাইলা? এখন বলছে সাবধান, কেউ জানে না। এখন তো মোড়ামুড়ি আরম্ভ করছে, না বলতে হবে। বলতে বলতে এক দুইজন এসে পড়ছে। এখন তো কান্না আরম্ভ করছে, হায় হায়, এবার এই জালেম শাসকের কাছে নিয়ে গেলে আমাকে তো হত্যা করবে, আমরা তো ধরা পড়ে যাব। এবার শহরের সর্দার এসে বলতেছে, বাতিজা বলো দেখি টাকাটা পাইলা কই? বলে, এই শহরে আমার বাবার দেওয়া এই টাকা আমরা ইমান হেফাজতের জন্য, এই বর্তমান যে সরকার আছে না দাকিয়ানুস, বাংলাদেশটা বলতেছি না ভাই, আবার বললেন না যে হুজুর আবার কোনটা বলে গেল, আবার কালকে জানি সমস্যা নেই, হইলে তো হইলই, আমি তো তারা করিনি, জোরে বলেন ঠিকই ঠিক না। এবার জালেম দাকিয়ানুস, তার ভয়ে আমরা আত্মগোপন করেছিলাম ইমান হেফাজত করার জন্য। এই যে গতকাল ঘুমাইছিলাম, এই যে টাকা, কৌতূহল আরো বেড়ে গেছে। তখন কান্না আরম্ভ করছে, ধরে নিয়ে যাবে বাদশার কাছে। হুজুর আমাদেরকে ধরে নিয়ে যায় না হুজুর, ওই জালেম শাসকের কাছে নিয়ে গেলে ওর দয়া নাই মায়া নাই, নিষ্ঠুর, আমাদের কাল্লা ফেলে দিবে। বলে কি বলতেছে, সে তো জালেম না। বলে দাকিয়ানুস না? কয় না না, দাকিয়ানুস না, এখন যেই বাদশা তার নাম হইল বেদ্রুস। তোমার ভয় নেই? এবার আসল কথাটা বলে ফেললেন, আমরা তো 7 জন যুবক, 8 জন যুবক আত্মগোপন করেছিলাম, সব বলার পরে কথাটা প্রকাশ হয়ে গেছে। এই লোকগুলোকে ওই গাড়ের মধ্যে, ওই গর্তের মধ্যে নিয়ে গেলেন। গর্তের কাছে নেওয়ার পরে তারা ওই যে 7 জন গর্তের মধ্যে আছে, তারা ভয়ে প্রকম্পিত, হায় হায় এত টাইম লাগলো এখনো আসে না, না জানি আমাদেরকে ধইরা ফেলাইব, না জানি আমাদের লিডারে ধইরা লাইছে, এই জন্য ভয় পাইতেছে, ভয় পাইতেছে।
আমার ভাইয়েরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এমনই সময় তামলিকা গর্তের মধ্যে ঢুকে পড়েছে। তামলিকা ঢুকে পড়ার পরে এবার ওই লোকগুলোকেও নিলেন, পরিচয় করা দিলেন। পরিচয় করা দেওয়ার পরে সব কিছু জানতে পারলেন তাওহীদবাদী মুসলমান, তাওহীদবাদী মুসলমান, এরা তো ভালো মুসলমান, আল্লাহর ওলি মানুষ। এবার যখন খবর পেয়ে গেল, বাদশা বেদ্রুসকে এবার খবর দিয়ে নিয়ে আসা হলো। বাদশা বেদ্রুস এসে দেখি, হায় হায়, একদিন নয়, দুই দিন নয়, 309 বছর পর্যন্ত আল্লাহ তাআলা এই যুবকদেরকে ঘুম পাড়াইয়া আবার এই যুবকদেরকে উঠাইছেন। এই জন্য কিয়ামত হবে কি হবে না বান্দাদের জানা দিলেন, হ্যাঁ কিয়ামত হবে, সশরীরে হবে। লম্বা ওকে আরো লম্বা, আকর্ষণীয় কিছু কথা আছে আমার ভাইরা, লম্বা আকর্ষণীয়।